আসসালামু আলাইকুম। মানুষের জীবনটা যে এত কষ্টের, আমি আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না যে মানুষের জীবনটা এত কষ্টের হতে পারে। মানুষ বিভিন্ন দেশ থেকে ইউক্রেন হয়ে, ক্রোয়েশিয়া হয়ে, বুলগেরিয়া হয়ে, সাইপ্রাস হয়ে, লিবিয়া হয়ে কতটা কষ্ট করে আসে। এখানে মানুষের কত মায়ের গুঁতা খেয়ে আসে তাদের স্বপ্ন পূরণ করতে, তাদের ফ্যামিলির স্বপ্ন পূরণ করার জন্য এতটা পরিশ্রম করতে আসে। দেখেন মানুষ খাওয়ার জন্য কতটা না কষ্ট করে, সিরিয়াল ধরে থাকতে হয়, সবাই খাওয়ার জন্য ওয়েট করতেছে। এবং আপনাদেরকে বলি, এখানে বিভিন্ন সংস্থা কাজ করে, ইউনিসেফ এবং সেভ the children নামের দুইটা প্রতিষ্ঠান, এবং ইটালিয়ান ভাষা শেখানো হয় এবং বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা আছে, পোশাক আশাক থেকে শুরু করে জুতা, মোজা, পোশাক আশাক। কারণ যারা এখানে গেম দিয়ে বলেন বা বিভিন্ন দেশ থেকে যারা আসে, তাদের জামা কাপড় কারোই থাকে না, তারা সব কিছু এখানে রেখে আসে। তার জন্য এই সংস্থাগুলো থেকে এখানে দেওয়া হয়, চা দেওয়া হয়, বিকালে নাস্তা দেওয়া হয়। দেখেন কত সুন্দর খেলার ব্যবস্থা আছে এবং সব কিছু নিয়ম মেনটেন করে চলে। গোসলখানায় যদি যাওয়া হয় সেখানেও নিয়ম মেনটেন করে যেতে হয়, সিরিয়াল ধরতে হয়, খেলতে আসলে সিরিয়াল ধরতে হয়, বা নাস্তা খেতে গেলে সিরিয়াল ধরতে হয়। সব কিছু নিয়ম করেই চলাফেরা করতে হয় খুব সুন্দরভাবে, কোনো উচ্ছৃঙ্খলতা নাই এখানে। তো আমি আপনি যারা আমার এই ভিডিওটা দেখবেন, তাদের যারা প্রবাসে থাকেন তাদের পরিবারকে আমি উদ্দেশ্য করে একটা কথা বলবো। আপনারা কোনো প্রবাসী ভাইকে কোনো আঘাত দিয়ে বা কোনো কষ্ট দিয়ে কথা বলবেন না এবং কোনো মানসিক চাপ দিয়ে না। কারণ যারা প্রবাসে থাকে তারা সবাই কিন্তু একসময় অনেক কষ্ট করে, একসময় সুখেরও মুখ দেখে। আর এই কষ্টগুলো কিন্তু করে সবাই তার ফ্যামিলির জন্য। আমি বেশিরভাগ মানুষের সাথেই কথা বলে দেখছি, সবাই কিন্তু একই কথা বলে যে আমি আমার ফ্যামিলির জন্য কষ্ট করি। দেখেন মানুষ কোথায় শুয়ে আছে, যেখানে কোনো ছাদ নাই, ছাদ নাই এবং হলো কোনো দরজা নাই, জানালা নাই, রাস্তায় শুয়ে থাকে। যতক্ষণ পর্যন্ত না কাগজ না হয় তারা কোথাও চাকরি করতে পারে না। এই জন্য তার জন্য মানুষ রাস্তায় শুয়ে থাকে, বিভিন্ন জায়গায় খাওয়ার জন্য সংস্থাগুলোকে যেতে হয়। তো আমি এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হলো, দেখেন যত ভাইয়েরা আসে এবং বোনেরা আসে, বেশিরভাগ পুরুষরাই আসে এত কষ্ট করে তার ফ্যামিলিকে আসলে সুখে রাখার জন্য। আমি বারবার একই উদ্দেশ্য করে কথা বলবো, যারা প্রবাসে থাকে তাদের ফ্যামিলিকে বলবো, আপনারা কখনোই তাদেরকে মনে কষ্ট দিয়ে কথা বলবেন না। আপনাদের জন্যই বিদেশে আসা।
দেখেন কত মানুষ কষ্ট না করে কোথায় শুয়ে আছে। আপনারা এগুলো কখনোই না দেখলে বুঝতে পারবেন।